সরাসরি চায়না থেকে পণ্য এনে ব্যবসা করতে চাচ্ছেন? দেশের যে কোনো জায়গায় বসে সরাসরি চায়নার ফ্যাক্টরি থেকে পণ্য কিনে আনুন আমাদের মাধ্যমে। আমরা জিআর ইন্টারন্যাশনাল দিচ্ছি অল্প সময়ে চায়না থেকে পণ্য আনার নিশ্চয়তা। আমাদের মাধ্যমে সানগ্লাস, ফোন এলসিডি, যে কোনো ধরনের ব্যাটারি, গার্মেন্টস পণ্য ও ফেব্রিক্স পণ্য সহ যে কোনো ধরনের শু আমদানি করতে পারবেন। এছাড়াও আপনি আমাদের মাধ্যমে যে কোনো বৈধ পণ্য আমদানি করতে পারবেন। ট্যাক্স, এলসি, টিটি, এলসিএ এবং আইআরসি সহ ওয়্যারহাউস সংক্রান্ত সকল সমস্যার সমাধানের জন্য আমরা জিআর ইন্টারন্যাশনাল আছি সর্বদা আপনার পাশে।